আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল জর্দা, তো ভাবছিলাম যে কিনে আনবো নাকি নিজে বাসায় বানিয়ে খাবো। তারপর ভাবলাম যে কিনে এনে খেয়ে কী করব। কেননা আমি বাসায় নিজেই বানিয়ে ফেলি সবার জন্য। আর ছোটো বোন অনেক দিন ধরেই বলছিল যে ও জর্দা খাবে, তাই ভাবলাম যে নিজেই বানিয়ে দিই। একদম বাবুর্চি স্টাইলে করেছি, বেশি কিছু উপকরণ লাগেনি, জাস্ট ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়েই করেছি। তো চলেন দেখে আসি আমি কীভাবে জর্দাটা করেছি। তো প্রথমে আমি পানি নিয়েছি এবং পানির মধ্যে দিয়ে দিয়েছি জর্দা রং। আর এই জর্দা রংটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু কালার হবে না। আর আমি আজকে জর্দা বানানোর জন্য যে চালটা ইউজ করছি সেটা হচ্ছে পোলাও চাল। আপনারা চাইলে ভাতের চাল দিয়েও হচ্ছে জর্দাটা করতে পারেন, বাট বিয়েবাড়ির স্টাইল বা বাবুর্চির স্টাইলে যদি করতে চান সেক্ষেত্রে আপনাদের পোলাও চালটাই লাগবে। আর অপশন না থাকলে সেক্ষেত্রে আপনারা ভাতের চাল দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে হচ্ছে আপনাদের 80 থেকে 70% কুক করতে হবে, রান্না করতে হবে, মানে সেদ্ধ করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে আমি যতটুকু সেদ্ধ চাচ্ছি ঠিক ওইটুকু পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব, মানে পানিগুলো হচ্ছে ছাড়িয়ে নিব, ছেঁকে নিব এটা। তো দেখতে পাচ্ছেন যে আমি পানিগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছি। আর ভিডিওর মধ্যে না কালারটা একটু অন্যরকম আসে, বাট বাস্তবে যখন আমি দেখছিলাম এত সুন্দর কালারটা এসেছিল কি বলবো। তো আমি ভালো মতো পানিটা ছেঁকে নিচ্ছি, চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে জর্দাটা রান্না করতে চলে যাব। এখন জর্দাটা রান্না করার জন্য প্রথমে দিয়ে দিব হচ্ছে 1 কাপ চিনি। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, যতটুকু পরিমাণে চিনি দিবেন ততটুকু পরিমাণে পানি কিন্তু দিতে হবে। আর চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ হচ্ছে আমি অত বেশি মিষ্টি খাই না, আমি সামান্য একটু কম দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি যতগুলো মশলা আছে, মানে গরম মশলা যেমন তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ হচ্ছে আমি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে নিব কিশমিশ। আর আমি যে উপকরণগুলো দেখিয়েছি এগুলো সবার ঘরেই কিন্তু থাকে, আর এগুলো দিতেই হবে। তো এটাকে ভালো মতো 5 থেকে 10 মিনিট হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে, মানে ভালো মতো জাল দিয়ে নিতে হবে। তারপর একটু আঠালো হয়ে গেলে আমরা দিয়ে দিব সেদ্ধ করে রাখা আমাদের জর্দার যে চালগুলো ছিল ওইগুলো। তো ওগুলো দিয়ে হচ্ছে এখন আমি ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিব।
আর এটাকে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, না হয় হচ্ছে আমাদের চালের মধ্যে এই যে মিষ্টিটা থাকে সেই শিরাটা কিন্তু যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নাড়াচাড়া করার পর আমি আরেকবার ভালো মতো চেক দিয়ে নিচ্ছিলাম যে শিরাটা চালের সাথে মিশে গিয়েছে কিনা। তো আমার মনে হয়েছে যে আমার জর্দাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জর্দাটা আমার কীরকম হয়েছে। এখন হচ্ছে আমরা এই পর্যায়ে দিয়ে দিব ঘি। আর এই ঘিটা কিন্তু দিতে হবে, না হলে বাবুর্চি স্টাইলের যে ঘ্রাণটা আসে বা বিয়ে বাড়িতে আমরা যে জর্দাটা খাই ওইরকম কিন্তু ফ্লেভার পাবেন না। এর জন্য অবশ্যই ঘিটা ইউজ করতে হবে। যদি ঘি না থাকে তাহলে দিতে হবে না, বাট ওই রকম ফ্লেভার ওই রকম স্মেল চাইলে অবশ্যই ঘিটা ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার জর্দা একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা যে প্লেটে সার্ভ করব ওইটার মধ্যে আমরা জর্দাটা তুলে নেব। জর্দার কালার এত সুন্দর এসেছে, সবাই বলেছে, খেয়েও বলেছে অনেক ভালো হয়েছে। তো এখন আমার সার্ভিং বলে সার্ভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে যে ডেকোরেশন করেছি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ওগুলো দেখাচ্ছি। ওখানে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর চেরি ফল ছিল, আর এখানে ছিল মিষ্টি। আর আমি কিন্তু এই মিষ্টির ভিডিওটা আগে আপলোড করেছিলাম। তো এখন আমি এটাকে হচ্ছে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা টোটালি আমি আমার মতো করে করছি। আপনাদের ঘরে যদি এগুলো না থাকে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো ছাড়াও জর্দা অনেক বেশি মজা লাগে। তো আমি উপর দিয়ে এখন হচ্ছে চেরি ফলগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পেস্তা বাদাম আর কাজু বাদামগুলো হচ্ছে দিয়ে নিব, আর তারপর দিয়ে নিব কিশমিশ। এটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এত সুন্দর দেখতে লাগছিল, খেতেও অসাধারণ হয়েছিল। আমার ছোট বোন তো বলেছে যে আমাকে আরও একদিন বানিয়ে দিবা তুমি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং এই জর্দাটা দেখতে কেমন হয়েছে বা আপনারা কি বাড়িতে এভাবে জর্দা বানিয়ে খেয়েছেন কিনা তাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, টাটা।